আমাদের অগ্রজ বোন BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী এবং এদেশের একটি বরেণ্য রাজনৈতিক পরিবারের মেয়ে বেগম সেলিমা রহমান উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদিকা সুলতানা আহমেদ উপস্থিত রয়েছেন, মহিলা দলের নেত্রী হেলেন জেরিন খান সহ সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং Dhaka মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। আপনারা আসিয়া উপর যে নির্যাতন এবং পৈশাচিক নির্যাতন এবং যার ফলশ্রুতিতে কয়েকদিন চিকিৎসাধীন থেকে মৃত্যুবরণ, এই মর্মান্তিক ঘটনার, এই হৃদয়স্পর্শী ঘটনার আপনারা যে প্রতিবাদ করেছেন, রোজা রেখে রোদের মধ্যে মিছিল করে আপনারা যে কর্মসূচিগুলো করে গেছেন, এই জন্য জাতীয়তাবাদী মহিলা দল বেগম আফরোজা আব্বাস, সুলতানা আহমেদ সহ তাদের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী মহিলা দলের সকলকে আমি জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এভাবেই দেশের প্রত্যন্ত অঞ্চল, দেশের রাস্তা, রাজপথ, অলি গলি সর্বত্রই মুখরিত হতে হবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। তা না হলে আজকে জনসংখ্যার অর্ধেক যে নারী সমাজ, সেই নারী সমাজের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা আজকে অপরাধীরা নানাভাবেই সেটা বিঘ্নিত করছেন। তাদের বিকাশ, তাদের বেড়ে ওঠা, তাদের আত্মিক এবং মানসিক বিকাশকে যারা ভয় দেখিয়ে এইভাবে বাধাগ্রস্ত করছেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার নিশ্চিত করতে না পারলে আমাদের সমাজ এগোবে না, আমাদের সমাজ অগ্রগতির পথে এগিয়ে যাবে না। আমরা পশ্চাৎপদে থাকব, আমরা আদিম অরণ্যের মধ্যে বসবাস করব। আজকের এই আধুনিক যুগে আমরা যেখানে বিশ্ব ব্রহ্মাণ্ড অনুসন্ধান করছি, আমরা খবর নিচ্ছি পৃথিবীর এই মহাবিশ্বের আর কোথাও প্রাণী আছে কিনা, আপনার কোনো মানুষ রয়েছে কিনা, এই অনুসন্ধান যখন আপনার মানব সভ্যতার এই পর্যায়ে এসে হচ্ছে, তখন Bangladesh এর একটি শিশু বাচ্চা সে নিরাপদ নয়, তাও কি নিজের আত্মীয়র বাড়িতে। এর চাইতে বেদনাদায়ক, এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না। এর কারণ, যখন রাষ্ট্র এবং সমাজে অপরাধীরা রাজত্ব করে, তখন এই প্রকোপ বৃদ্ধি পায়। বিগত ষোলো বছর শেখ হাসিনার শাসন আমল ছিল অপরাধীদের অভয়ারণ্য। অপরাধী, ধর্ষক, টাকা লুটেরা, স্মাগলার, মাদক ব্যবসায়ী, মাফিয়াতন্ত্র এবং ক্যাসিনোর মালিকদের রমরমা আধিপত্য ছিল আমাদের সমাজে। এবং এই আধিপত্যের কারণেই একটি অপরাধ আরেকটি অপরাধের জন্ম নেয়। কালো টাকার বিস্তারের কারণেই আপনার সামাজিক অন্যান্য অপরাধগুলোও হচ্ছে। এত নারী নির্যাতন হয়েছে শেখ হাসিনার আমলে যে এটা বলে শেষ করা যাবে না। আমি আগেও বলেছি যে বাসের মধ্যে আপনার কলেজের ছাত্রী রূপাকে সিরাজগঞ্জের মেয়ে টাঙ্গাইলে তাকে কিভাবে নির্যাতিত করা হয়েছে আপনারা জানেন। এইভাবে খাদিজা, এইভাবে তনু, এইভাবে মিতু, এইভাবে নুসরাত, একটার পর একটা জীবন চলে গেছে, একটার পর একটা তরুণী কিশোরীরা নিপীড়িত হয়েছে। এবং এটার প্রত্যেকটার সাথেই জড়িত ছিল তৎকালীন ক্ষমতাসীন দলের বিভিন্ন সংগঠনের নেতারা। হয় যুবলীগ, না হলে ছাত্রলীগ, না হলে স্বেচ্ছাসেবক লীগ, না হলে শ্রমিক লীগ। এদের আধিপত্যের কারণেই এইটা বিস্তার লাভ করেছে। বন্ধুরা আমার, যারা আইন প্রয়োগ করবেন তাদেরকে দেওয়া হয়েছিল ফ্রি লাইসেন্স। সেখানে কোনো আইন লাগতো না। আইন প্রয়োগকারী সংস্থারা বেআইনিভাবে বিরোধী দলকে দমনের জন্য এহেন পন্থা নাই যেটা করেনি। যেহেতু আইন প্রয়োগকারী সংস্থারা তারা জানে তারা বিরোধী দলের উপর অন্যায় করলে পরে রেহাই পাওয়া যায়, সুতরাং তারা বেআইনি কাজ করতে কখনো দ্বিধা করেনি। আমরা কি দেখেছি? আমরা দেখেছি বিরোধী দলের BNP র নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছে, কেউ পাঁচবার, কেউ দশ বার, কেউ পনেরো বার আদালত থেকে তার জামিন হয়েছে, আবার জেল গেট থেকে তাকে জেলের মধ্যে ঢুকানো হয়েছে। এবং এইটার কারণে টাকা লেনদেন করতে হয়েছে, এইটার কারণে তাদেরকে বেরিয়ে আসতে শেষ পর্যায়ে ঘুষ দিতে হয়েছে। এই যে অপরাধ আইন প্রয়োগকারী সংস্থারা করেছে, এর কারণে সামাজিক দুর্বৃত্তপনা, সামাজিক অপরাধ বৃদ্ধি পেয়েছে। মিথ্যা মামলা, শত শত মামলা বিরোধী দলের নেতাকর্মী। এবং এইটা দেওয়ার কারণটা কি? এই মিথ্যা মামলা বিরোধী দলের নেতাকর্মী, BNP র নেতাকর্মী এদের নামে দিলে পরে শেখ হাসিনা খুশি হতে। এই শেখ হাসিনাকে খুশি করার জন্য আপনার থানার ওসি, থানার দারোগা, অন্যান্য পুলিশ কর্মকর্তা এবং গোয়েন্দা পুলিশ শেখ হাসিনার আমলে তারা যাচ্ছে তাই কাজ করেছে।
একের পর এক তারা বেআইনি কাজ করেছে, ইচ্ছা মতো ধরে নিয়ে গিয়ে মামলা দেওয়াতেন। অন্য একজন লোককে থ্রেট করে বলতেন যে ওর নামে মামলা দাও, নাহলে তুমি বিপদে পড়বে। এইভাবে শেখ হাসিনার আমলে BNP র কোন লোক তার এলাকায় যদি নির্বিঘ্নে থাকতে চাইতো তাহলে থানাকে চাঁদা দিতে হতো, স্থানীয় আওয়ামী লীগকে চাঁদা দিতে হতো, স্থানীয় যুবলীগকে চাঁদা দিতে হতো। এমন এক রাজত্ব কায়েম করেছিল যেখানে আওয়ামী লীগ ছাড়া আর কারোই নিরাপত্তা ছিল না, আওয়ামী লীগ ছাড়া কেউ শান্তিতে বসবাস করতে পারত না।